শিলচর পুরসভার দায়িত্বে থাকা এক্সিকিউটিভ অফিসারের মৌখিক প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে সাময়িক আন্দোলন স্থগিত রাখলেন শিলচর আরবান ওয়াটার সাপ্লাই সেভারেজ বোর্ডের কর্মচারীরা। Assam Water Supply Board Worker and Employees অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বজিৎ পাল চৌধুরী এবং সাধারণ সম্পাদক বিশ্বজ্যোতি দাস বলেন, শিলচর পুরসভার এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে এক বৈঠকে তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে সংস্থার দাবিগুলি পূরণ করা হবে, তাই কর্মচারীরা যেন আন্দোলন প্রত্যাহার করেন এই অনুরোধ করা হয়। এই অনুরোধে সাড়া দিয়ে কর্মচারীরা আপাতত আন্দোলন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু যদি তাদের সমস্যার সমাধান না হয় তাহলে আবারও আন্দোলনে নামবেন বলে জানালেন কর্মচারী সংস্থার কর্মকর্তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দুলু শর্মা, বিল্টু দাস, প্রতাপ সিং যাদব, মহুয়া ভৌমিক, সুব্রত দাস, গৌরাঙ্গ গোয়ালা, অজয় যাদব প্রমুখ।
বৈদ্যুতিন চ্যানেলের যারা বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের প্রচেষ্টা এবং সহযোগিতার ফসল হিসেবে Urban Water Supply and Sewerage বোর্ডের যে কর্মীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, বর্তমান এক্সিকিউটিভ অফিসার শিলচর মিউনিসিপ্যালিটি বোর্ডের ইতিবাচক পদক্ষেপের ফলে সাময়িকভাবে আমরা কিছুটা আশ্বস্ত হতে পেরেছি এবং তার জন্য আমরা আপনাদের পাশাপাশি chief executive officer Silchar municipality বোর্ডের এবং যিনি এডিশনাল ডেপুটি কমিশনার শিলচরের, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই। তবে আমাদের যে আন্দোলন ছিল, আপনারা জানেন, আমরণ ওই আমরণ নয়, সেটা রিলে অনশন। রিলে অনশন ধর্মঘট ছিল উনত্রিশ তারিখ সকাল আটটা থেকে পয়লা অগাস্ট সকাল আটটা পর্যন্ত বাহাত্তর ঘন্টার। এবং গতকাল তিনি আমাদের আলোচনার মাধ্যমে মিউনিসিপ্যালিটি বোর্ডে ওনার অফিস কক্ষে প্রায় দেড় ঘন্টা ব্যাপী আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় উনি আমাদেরকে অনুরোধ করেছেন শিলচর শহরে ওনার ক্ষমতার ভেতর যে সমস্ত সমস্যা আছে এগুলি উনি এই মাসের মধ্যে পূরণ করে দেবেন। বাকি যে সমস্যা সতেরো মাসের যে বকেয়া প্রশ্নে এবং রেগুলেশনের প্রশ্নে আমাদের যে দাবি, সেই দাবিসমূহ নিয়ে গুয়াহাটিতে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এবং বিশেষ করে আমাদের যে উচ্চ আদালতে একটা মকদ্দমা চলছে, সেই মকদ্দমার যে রায় বেরিয়ে আসবে, যে আউটকাম বেরিয়ে আসবে, যে অর্ডার আসবে, মহামান্য আদালত যে রায় দেবে, সে রায়কে সম্পূর্ণভাবে সম্মান জানিয়ে আমাদের Assam urban water supply sewerage বোর্ডের বরাকভ্যালি ডিভিশনের কর্মচারীদের দীর্ঘদিনের যে দুঃখ দুর্দশা তা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি উনি দিয়েছেন। তাই আপাততভাবে আমরা আমাদের এই কার্যসূচি পুরোপুরি উইথড্র নয়, আমরা পস্টপোন করলাম, যেহেতু সেটা পার্মানেন্টলি এখনও সেটেল হয়নি। আলোচনার যে ফল, যে ফসল, ওটা যদি বাস্তবায়িত হয় তাহলে ঠিক আছে, যদি ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে যদি দীর্ঘসূত্রতা অবলম্বন করেন তাহলে পরবর্তীকালে আমরা আবারও আপনাদের মাধ্যমে আপনাদেরকে সামনে রেখে, আপনাদেরকে আপনাদের পরামর্শ নিয়ে, এই এলাকার বুদ্ধিজীবী, আইনজীবী সকলের পরামর্শ নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।